হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শনি গ্রহের প্রতিকার। এই শনি গ্রহের প্রতিকার কিভাবে করবেন সে সম্পর্কে আলোচনা করব। তবে একটা কথা বলতে চাই, আমরা শনি গ্রহের প্রতিকার বলতে আমরা নীলাকেই বুঝি, যে নীলা পাথর পড়লে শনি গ্রহের প্রতিকার করা যায়। কিন্তু এই নীলা পাথর ছাড়াও শনি গ্রহের বিভিন্নভাবে প্রতিকার করা যায়। আজকে শনি গ্রহের প্রতিকার সম্পর্কে বিভিন্ন দিক নিয়ে আমি আলোচনা করব। সুতরাং ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, যে তথ্যগুলি আপনার জানা অবশ্যই প্রয়োজন। কারণ নীলা পাথর বিভিন্ন প্রকার রয়েছে, কি কারণে কোন নীলা ব্যবহার করবেন সেটি অবশ্যই জানতে হবে। না জেনে না বুঝে রত্নপাথর পড়লে আপনার জীবনে চরম ক্ষতি হতে পারে, এটিই বাস্তব। আমি আপনাকে ভয় দেওয়ার জন্য বলছি না, যেটি সত্য সেটিই বলছি। কারণ সবচেয়ে মারাত্মক এবং ধ্বংসাত্মক হচ্ছে নীলা পাথর। কাজে নীলা পাথর ব্যবহারের আগে আপনাকে একবার না হাজারবার ভেবে চিনতে তারপরে ব্যবহার করতে হবে। কিন্তু জানতে হবে কোন নীলাটা আপনার প্রয়োজন। যদি আপনার সঠিক নির্বাচন করে নীলা পাথর পরা যায়, অবশ্যই আপনার জীবনে সাকসেস আসবে, আপনি জীবনে সুউচ্চয়ে উঠতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যে কথাটি বলছিলাম যে শনি গ্রহের রত্ন হচ্ছে নীলা পাথর। এই নীলা পাথরের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, যেমন ইন্দ্রনীলা, রক্তমুখী নীলা, পীতম্বরী নীলা, শ্বেত নীলা এবং অপরাজিতা নীলা, গঙ্গাজল নীলা, এরকম বহুত নীলা রয়েছে। এখন এত সব নীলার ভিতরে আপনার কোন নীলাটি প্রয়োজন এটি কি করে আপনি বুঝবেন? এর জন্য আমাদের সঠিকভাবে জন্মছক বিচার বিশ্লেষণ বা হস্তরেখা বিচার বিশ্লেষণ প্রয়োজন রয়েছে। আজকে আপনি জানতে পারবেন যে আসলে কোন নীলাটা প্রয়োজন রয়েছে।
নীলা বলতে আমরা নীল কালার বুঝি, যেটিকে ইন্দ্রনীলা বলা হয়। ইন্দ্রনীলার কালার কিন্তু নীল, আর এটি সচরাচর বেশি ব্যবহার হয়ে থাকে। শনি গ্রহের প্রতিকারের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এখন ঠিক আছে, আপনি শনি গ্রহের প্রতিকারের জন্য নীলা পড়ছেন, কিন্তু সেই সাথে যদি অন্য কোনো গ্রহের সমস্যা থাকে, যেমন আপনার শনির সাথে যদি রবি গ্রহে দুর্বল থাকে, শনির সাথে যদি মঙ্গলের দুর্বলতা থাকে, বা শনির সাথে যদি বৃহস্পতির দুর্বলতা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ইন্দ্রনীলা পড়লে কোনো কাজ হবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পাথর নির্বাচন করতে হবে যে আপনার কালার অনুসারে। যেমন যদি রবি এবং শনি এই দুটি গ্রহ যদি আপনার খারাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্দ্রনীলা পড়লে আপনার ক্ষতি করবে, 100% ক্ষতি করবে, আপনার জীবনে সেটি সাকসেস আনবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার রক্তমুখী নীলা পড়তে হবে। আবার যদি সমস্ত গ্রহ ভালো থাকে, শুধু শনি গ্রহ আপনাকে সমস্যা করছে, সেক্ষেত্রে আপনি ইন্দ্রনীলা পড়তে পারেন। আবার দেখা যাচ্ছে যে আপনার শুক্র গ্রহটি খারাপ রয়েছে এবং শনি গ্রহটিও খারাপ রয়েছে, এক্ষেত্রে আপনি কি নীলা ব্যবহার করবেন? এক্ষেত্রে আপনার অবশ্যই শ্বেত নীলা, যেটা সাদা নীলা, সেটি ব্যবহার করতে হবে। এখন শ্বেত নীলা এবং আবার শ্বেত ফোকরাস, এই দুটি কিন্তু মিলিয়ে ফেললে হবে না। শ্বেত নীলা একটা আর শ্বেত ফোকরাস আর একটা। এটি কিন্তু পার্থক্য না বুঝলে অনেক সময় কিন্তু আপনি ঠকে যাবেন, বা আপনাকে ওই মানে দেখা যাচ্ছে শ্বেত ফোকরাস ধরিয়ে দিয়ে বলবে যে এটা শ্বেত নীলা, আগে চিনতে হবে। আবার গঙ্গাজল নীলাও কিন্তু সেই রকম দেখতে, অর্থাৎ এই গঙ্গাজল নীলা, শ্বেত ফোকরাস এবং শ্বেত নীলা, এর কালার কিন্তু প্রায় সেম সেম, কিন্তু এটি চেনার বড় কষ্ট। এটি অভিজ্ঞ জ্যোতিষ ছাড়া বা অভিজ্ঞ জহুরি ছাড়া এটি চেনা কখনোই সম্ভব না। কাজেই আপনার যদি শুক্র এবং শনি এই দুটি যদি সমস্যা থাকে, অবশ্যই আপনি শ্বেত নীলা পরবেন। আবার যদি আপনার বৃহস্পতি গ্রহটি খারাপ থাকে এবং শনি গ্রহটিও খারাপ থাকে, এখন এই দুটি রত্ন তো আপনার একসাথে ব্যবহার করা যায় না, সেক্ষেত্রে আপনি কিভাবে এই প্রতিকার করবেন? সেক্ষেত্রে অবশ্যই আপনার পীতাম্বরী নীলা, পীতম্বরী নীলা ব্যবহার করতে হবে, যেটি বৃহস্পতি এবং শনির কাজ করে থাকে। তো এরপরে যদি আমি বলতে চাই যে আপনার আরেকটি যে নীলা আছে, যেটা বলে পদ্মনীলা, যাদের নীলা পাথর সহ্য হয় না, নীলা পাথর ব্যবহার করতে পারেন না, তারা অনেক সময় এই পদ্মনীলা ব্যবহার করে থাকে। তা পদ্মনীলাটাও অনেক সময় যদি ন্যাচারাল, আর পদ্মনীলা কিন্তু নকল রয়েছে, যদি ন্যাচারাল হয় সেক্ষেত্রে আপনাকে ভালো উপকার দিবে। আবার দেখা যাচ্ছে যে অনেকে সরাসরি নীলা পাথর পরতে পারে না, কারণ নীলা পাথর অনেক পাওয়ারফুল। সেক্ষেত্রে অনেকে স্টার নীলা, যেটা স্টার নীলা ব্যবহার করে, স্টার নীলা আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও আপনার ভালো উপকার দিবে যদি আপনার শনি গ্রহটি অশুভ থাকে বা কোনো কারণে সামান্য ক্ষতি হয়েছে। তবে আর নীলাপাথর পড়তে গেলে অবশ্যই জন্মছক বিচার করে নেবেন। যদি অষ্টমে শনি থাকে, ষষ্ঠে দ্বাদশে শনি থাকে, শনি যদি রাহুযুক্ত থাকে বা রাহুর দৃষ্টি থাকে, এক্ষেত্রে কিন্তু নীলাপাথর ব্যবহার করতে সতর্ক হতে হবে। আবার শনি এবং রবি যদি একসাথে পড়ে, শনি এবং রবি যদি একসাথে থাকে আপনার জন্মছকে, সেক্ষেত্রে কিন্তু নীলা পাথর পরা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হবে। কিন্তু যদি নীল শনি এবং রবির রত্ন একসাথে প্রয়োজন হয়, তাহলে আপনি রক্তমুখী নীলা এটি ব্যবহার করতে পারেন। এখন যারা নীলা পাথর পরতে পারেন না কিন্তু শনির প্রতিকার প্রয়োজন রয়েছে, তারা কি করবেন? তারা নীল রঙের পোশাক আপনি যত পারেন ব্যবহার করেন, নীল রংটা আপনি বেশি ব্যবহার করেন। নীল রঙের রুমাল রাখতে পারেন সাথে, নীল রঙের শার্ট ব্যবহার করতে পারেন, নীল কালারগুলি আপনি ব্যবহার করতে পারেন, এটি কিন্তু আপনার জন্য উপকার হবে। এবং শনিবার দিন আপনি নিরামিষ খান বা আপনি উপবাস থাকেন বা আপনি যে অন্ধ গরিব অসহায় মানুষকে দান করতে পারেন, কালো জিনিস, কালো বস্ত্র এগুলি দান করতে পারেন, কালো ছাতা এটি আপনি দান করতে পারেন। এগুলি দান করলে দেখা যাচ্ছে শনি সন্তুষ্ট থাকে এবং আপনার যে নেগেটিভ রয়েছে শনি গ্রহের সেটি আস্তে আস্তে কেটে যাবে। শুধু যে নীলাপাথর পড়লেই শনি গ্রহের প্রতিকার হয়ে যাবে তা না, আপনি এভাবেও শনি গ্রহের প্রতিকার করতে পারেন।
তো বিষয় হচ্ছে যে শনি গ্রহ কিন্তু অবশ্যই আমাদের প্রতিকার করতে হবে যদি শনি গ্রহ খারাপ থাকে। তো আজকের আলোচনা করেছি যে নীলা পাথর কত প্রকারের রয়েছে এবং কি কি রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।